জানার আছে। আপনাদের জীবনে শিক্ষা শেষ হয় না, শিক্ষা সেদিন শেষ হয় যেদিন মানুষ শেষ হয়ে যায়। তো শিখতে ইচ্ছা করে। আমি আমার পরিচয় আপনারা জেনেছেন যে আমি বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এ চাকরি করেছি, আমি ওয়্যারলেস অফিসার ছিলাম। আর BSF মানে বুঝতে পারছেন যে অনেকটাই ভালো কাজ করে অন্যান্য রাজ্য পুলিশের থেকে। রাজ্য পুলিশের প্রতি মানুষের আশা আস্থা অনেক কমে গেছে, যার জন্যে আগে ভোট হতো, রাজ্য পুলিশ এবং পুলিশ অফিসাররা লোকাল ছেলেদেরকে টেম্পোরারি রিক্রুটমেন্ট করে ভোট করাতেন। কিন্তু রাজনৈতিক পার্টির লোকেদের এত ক্যাডাররা এত উচ্ছৃঙ্খল হয়ে গেছে, যাকে দুর্নীতিগ্রস্ত বা যা কিছু বলবেন আপনারা বলুন, আপনারা সব জানেন। আমি অধ্যাপক, বুঝতে পারছেন যে কলেজ পাস করার পর স্টুডেন্ট যখন আসে পরীক্ষা দিয়ে তখন আমি পড়াই। তো আমার লেভেল অফ এডুকেশনটা একটু আলাদা, তাই আমি বিশেষ কিছু বলতে পারি না বা কাউকে ইচ্ছা চাইলেও বেশি খারাপ ভাষা ব্যবহার করতে পারি না। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মডেল কোড অফ কন্ডাক্ট আমাদেরকে নির্দেশ রয়েছে যে আপনারা নীতি সম্বন্ধে বলতে পারবেন কোন সরকারের। তো কোন সরকারের কি নীতি, কেন্দ্রে যে সরকার রয়েছে তার কি নীতি, রাজ্যে যে সরকার রয়েছে তার কি নীতি আপনারা দেখছেন। কেন্দ্রের সরকার 2014 পর আসার পর আপনারা দেখছেন যে কত রকম কথা আপনারা শুনতে পেয়েছেন। দু চারটা কথা আমার মনে আছে যেগুলো আমি বলবো। একটা হচ্ছে মব লিঞ্চিং, যেটা আমি কখনো শুনিনি। ইনটলারেন্স, মানুষকে সহ্য করতে না পারাকে ইংরেজিতে বলা হয় ইনটলারেন্স। মব লিঞ্চিং, মব মানে হচ্ছে কিছু গ্রুপ মানুষ একত্রিত হয়ে কাউকে অত্যাচার করে নিল, চোর চোর বললেই মানুষ সে লোকটা মার খেয়ে শেষ হয়ে যায়। আশ্চর্য ব্যাপার, মব লিঞ্চিং। তারপরে আসলো, আপনারা জীবনে শুনেছেন যে টাকা চলবে না, যতই পুরানা টাকা হোক টাকা চলে। আমরা দেখেছি আগে 100 টাকা কিরকম ছিল, 10 টাকা কিরকম ছিল, টাকা বন্ধ করে দিল, নোটবন্দি, ইংরেজিতে বলছে ডিমনিটাইজেশন। তারপরে আপনারা আরো কিছু শুনলেন যে দেশভক্ত, দেশভক্ত হতে হবে, অন্ধভক্ত। আপনারা এসব কথাগুলো শুনলেন, আমিও শুনলাম। এই যে মানুষকে ইলট্রিট করা, মানুষকে তার ধর্মের জন্য আলাদা করা, যেটা আমাদের সংবিধানে কিন্তু নিষেধ করা আছে। গায়ের জোরে করছে, কিসের জোরে করছে? গায়ের জোর। গায়ের জোর না, কিসের জোর?
কিসের জোরে করছে সরকার এসব? তাদের সংখ্যা আছে, ভোটের জোরে করছে।
না না, আপনি বলুন, এখানে আমাদের মহল্লার নয়, বলুন, আমাদের 8টায়।
তো ভোট 543টা যে এমপি, তাতে যদি 50%-এর বেশি থাকে, যেটা বলবে সেটাই করবে, বাকিদের মেনে নিতে হবে। এটাকে বলছে গণতন্ত্র, ডেমোক্রেসি। আমাদের প্রধানমন্ত্রী আমেরিকায় গিয়ে বলে আসলেন, উনাকে যখন প্রশ্ন করা হলো যে প্রধানমন্ত্রী ইন্ডিয়া, আপনি বলুন আপনার দেশে অনেক জনতার অধিকার হনন করা হচ্ছে, বলে না না, আমার দেশ তো হচ্ছে মাদার অফ ডেমোক্রেসি, মানে সব দেশকে গণতন্ত্র শেখায়। তো আজকে যে আপনার সামনে আমি এসছি প্রার্থী হয়ে, বড়লোক হওয়ার জন্য না, আমি বুক ফুলিয়ে আমার যা সম্পত্তি আছে সেই সম্পত্তির বিবরণ আমি দিয়েছি এফিডেভিটে, যে আমার কি কি আছে, আমার বাপের সম্পত্তি কি, আমার নিজের সম্পত্তি কি। এবং যদি পাস করি বছরে বছর, আমি তো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করি, আমাদের স্টেটমেন্ট দিতেই হয় যে গত বছর কত টাকা ছিল, আজকে কত টাকা হলো। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করি, central university, Aligarh Muslim university campus, Murshidabad. তো এই যে সংখ্যা, আমি যে ভোটে দাঁড়িয়েছি, যতগুলো ক্যান্ডিডেট আছে, যার সংখ্যা বেশি হবে ভোটের সংখ্যা, সেই পাস করে দিল্লিতে যাবে। তাহলে সংখ্যার লড়াই, আপনাদের কাছে এই পাওয়ারটা এসছে। এখন দেখেন বড় বড় নেতা, আমি তো কোনো নেতাই ছিলাম না, যারা নেতাকে আপনারা চেনেন, যাদের নাম বলা হলো এখানে, তারা আপনার দরজায় আসছে, দূর থেকে আসছে, টাকার প্রলোভন দিচ্ছে। খবরদার, এটাই ডেমোক্রেসির মজা। আমাদের বি আর আম্বেদকর করে দিয়েছিলেন, যে বোঝে, যে না বোঝে, কম বোঝে, আধা বোঝে, সবার ভোটের ভ্যালু হচ্ছে সমান। কি এই অধিকার দেওয়াটা কি ভুল হয়েছে? তাহলে আমাদের কি করতে হবে? নলেজ বাড়াতে হবে, জ্ঞান বাড়াতে হবে, জানতে হবে যে কোন প্রার্থীর কোয়ালিফিকেশন কি, কোন প্রার্থীর ব্যাকগ্রাউন্ড কি, কোন প্রার্থীর এক্সপিরিয়েন্স কি, কাকে ভোট দিলে সে আমার কাজ করবে। আপনি যেমন আপনার মেয়ের বা আপনার বোনের বিয়ে দেওয়ার সময় আপনি দেখবেন যে কোন ছেলেটার হাতে আপনার বোনের বা মেয়ের ভবিষ্যৎ তুলে দেবেন। যদি খারাপ ছেলে হয় তার ভবিষ্যৎ কিরকম হবে। তাই যে সমস্ত মানুষের চরিত্র আপনারা দেখছেন, যে সমস্ত প্রার্থীর, তার চরিত্র বিবেচনা করে আপনি ভোটটা দেবেন এবং আপনার অধিকার থাকবে এই 5 বছর জিজ্ঞাসা করার। আপনারা ভোট দেওয়ার পর জিজ্ঞাসা করেন না, যখন প্রার্থী আবার আসে আপনার দরজায় তখন বলেন এই তুমি কাজ করোনি কেন এসছো? না, ওই 5 বছরের ভিতরে আপনাকে যেতে হবে তার কাছে, এই কাজ কেন করছো না? আমি আমার এমপি কে জিজ্ঞাসা করেছিলাম, এমপি বলছে যে কি বলবো, কোনো কাজই করতে পারছি না। মাঝে মাঝে অসুস্থ, মাঝে মাঝে পার্টির চাপ। এই একটা পার্টি, ISF party, যেখানে আমি প্রার্থী হয়েছি, সেই পার্টি আমাকে স্বাধীনতা দিয়েছে বলার জন্য। আমি যদি পাস করি, আমাকে আপনাদের কাজের জন্য ওনারা আমাকে স্বাধীনতা দেবেন। বলবেন না যে না কাজ করতে হবে না জনতার, বলবে না যে না উলুবেড়িয়ার উন্নতি করতে হবে না। আর আমি আপনাকে বলছি, আমি 15.5 বছর BSF এ চাকরি করেছি, 6 বছর ইঞ্জিনিয়ার ছিলাম, কম্পিউটার ইঞ্জিনিয়ার, আর এই 12 বছর থেকে প্রফেসরি চাকরি করছি। যদি আমি পাস করি তো আপনাদের উলুবেড়িয়ার যে অধিকার পার্লামেন্ট অফ ইন্ডিয়ায়, এই যে 543 ভাগের এক ভাগ, পুরো ইন্ডিয়াকে 543 ভাগে ভাগ করলে যে এক ভাগ পাওয়া যায়, সেই অধিকারটা কিভাবে আনতে হয় সেটা আমি বুঝে নেব, বুঝিয়ে দেবো। আজকে আমাকে বললে হবে না বড় বড় কথা, আমি উত্তপ্ত করতে চাই না জনতাকে। জনতা ভাবুক, জনতা জানুক। অনেক জনতার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তারা বলেছেন যে না আপনার সম্বন্ধে জেনেছি। আমি কি জেনেছেন? কিছুই জানেননি। সব কিন্তু ভবিষ্যৎ কেউ জানে না যে আমি কালকে কি করতে পারবো, 2 বছর পর কি করতে পারবো। তাহলে আপনাদের যদি দোয়া আশীর্বাদ থাকে তাহলে আমি অবশ্যই পারবো। আপনাদের দোয়া আশীর্বাদের জন্য আমি এসেছি, এটা অনেক বড় দায়িত্ব। প্রায় 15 লাখ ভোটার রয়েছেন যারা ভোট দিতে পারে না, যাদের বয়স 18 বছরের কম, তাদেরও আমি কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হব, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার পর সবকিছু আইন প্রণয়ন করে, আইন তৈরি করে, আইনকে পরিবর্তন করে, এটাই মজা। তার জ্ঞান কতটা থাকতে হবে বুঝতে পারছেন আপনারা? শুধু পাস করে গিয়ে ভালো কাপড় চোপড় পরে আর চুপচাপ বসে থাকে, তাও যায়ও না। সেই জন্য আপনারা পাঠাচ্ছেন। আমি এলাকা ঘুরে দেখছি মানুষের অর্থনৈতিক অবস্থা, মানুষের স্বাস্থ্যের অবস্থা, মানুষের শিক্ষার অবস্থা, মানুষের রাস্তার অবস্থা, পানির অবস্থা, কর্মসংস্থানের অবস্থা, দুর্নীতির অবস্থা, কত দুর্নীতিগ্রস্ত। পানি খারাপ হলে আমরা ব্লিচিং পাউডার দিই। একটা ছোট্ট কথা বলি, খুব ছোট কথা, আমি শুনলাম, আমার ভালো লাগলো, তাই আপনাদেরকে বলি যে রুটি যখন মায়েরা বোনেরা তৈরি করে তখন রুটিকে পাল্টাতে হয়, উল্টাতে হয়। আর যদি না উল্টায় তাহলে রুটি পুড়ে যায়। সরকার 5 বছরের জন্য আসে, সরকারকেও পাল্টানো উচিত, তা না হলে কি হবে? জনতা জ্বলে যাবে। আজকে আপনি জ্বলছেন, আমি দেখছি রাস্তাঘাটে তোলা তুলছে। আমি যখন আজ থেকে 34 বছর আগে চাকরি করেছিলাম, কলকাতায় প্রথম এসেছিলাম প্লেনে, যাদবপুরে একটা মোড়ে দাঁড়িয়ে দেখেছিলাম পুলিশ হাত পেতেছিল। আমি বললাম এটা কি জিনিস? আমাকে টেনে টিটি বলেছিল যে স্যার আপনিও ঠিক থাকতে পারবেন না, আপনাকেও তুলতে হবে। আমি বলছি না না, হবে না, সেটা আমার কাজটা অন্য। বুঝতে পেরেছেন? এইখান থেকে করাপশন শুরু। আমরা এগুলো নিয়ে গবেষণা করি যে দুর্নীতি কি জিনিস, কেন আসে মানুষের মনের বিদ্বেষ, মনের মধ্যে এবং সমাজে। এই দুর্নীতি যদি কমে যায়, মানুষ আতঙ্ক থেকে বেঁচে যাবে, মানুষ স্বাস্থ্য সেবা পাবে, মানুষ হসপিটাল পাবে, মানুষ শিক্ষা পাবে। আজকে টিউশন পড়িয়ে পড়িয়ে, প্রাইভেট স্কুলে পড়িয়ে পড়িয়ে গার্জেনদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেক টাকা চলে যাচ্ছে সেখানে। এই যাচ্ছে না যাচ্ছে না বলুন? বলবেন না। মানুষ অসুস্থ হলে আতঙ্ক হয়ে যায় যে কোন ডাক্তারের কাছে যাবো, কোন নার্সিং হোমে যাবো, কোন হসপিটালে যাবো যে আমি নিস্তার পাবো। এইগুলো আমার দেখার কাজ হবে। আমি কাউকে ছেড়ে দেবো না, কাউকে ছাড়বো না, আমি বলে দিচ্ছি আপনাকে। না ডাক্তারকে, আরো অনেক পেশা আছে, বলছি না, বলতে নেই। তা আপনারা দেখবেন, যদি আমি হই আমার কাজ হবে, কাজে আমার পরিচয়। আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা কেন মনে রেখেছি? তার কাজের জন্য। অনেক কটা ভাই আছে ওদের, আছে না? 7 ভাই ওনারা, বাকিদের নাম জানি না। তাহলে কাজে পরিচয় হবে মফিকুল ইসলাম কে। তাই আপনাদের কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই, একটা অনুরোধ যে আপনারা ভেবে চিনতে ভোট দেবেন, ভাববেন, কাউরি কথা শুনবেন না, বা শুনলে সবার কথা শুনবেন, করবেন ওটা যেটা আপনার মন চায়। এই 5 বছর পর আপনি সুযোগ পেয়েছেন, কাকে রাখবেন, কাকে ছুঁড়ে ফেলবেন, কাকে সমর্থন করবেন মন থেকে, সেই প্রার্থী যদি জেতে তাহলে আপনার জেতা হবে। আমি যদি জিতি, আমাকে ভোট দেন, আমাকে জেতা মানে আমি জেতা মানে আপনার জেতা। তাই একটাই অনুরোধ, আমি এই পার্টিতে এসেছি কেন জানেন? অনেক পার্টির কাছে, আমি অনেক পার্টির কাছে গেছি, অনেক পার্টি করেছি, সব পার্টিতেই প্রচুর দুর্নীতি, অশিক্ষিত ভর্তি। তাহলে কি ডেমোক্রেসিতে আছে যে সংবিধানে আছে যে শিক্ষার কোনো দরকার নেই, অশিক্ষিত প্রধানমন্ত্রী হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে। তাহলে আপনি কোন ডাক্তারকে দিয়ে দেখাবেন? আপনার চিকিৎসাটা কাকে দিয়ে করাবেন? অফিসার, আপনার যদি অপারেশন করার দরকার হয় কোন ডাক্তারকে দিয়ে দেখাবেন? গোল্ড মেডেলিস্টকে, না ছোট ডাক্তারকে, না ফেল করা ডাক্তারকে, না কক ডাক্তারকে? ভাইজান এসে গেছে। তাই ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।